যখন টাইব্রেকার শুট আউট, এদিকে বারুইপুর স্পোর্টস রয়েছে কিন্তু টাইব্রেকার শুট আউট, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এদিকে হচ্ছে NSC Baruipur, তারা কিন্তু খেলার মধ্যে কোনো গোল করতে পারেনি, স্কোর লাইন 0-0। এখন টাইব্রেকার শুট আউট দু দলের মধ্যে। দলের হয়ে প্রথম শট নিতে এসেছে, দলের হয়ে প্রথম শট সন্ন্যাসী, গোলরক্ষক শুভ। বারুইপুর স্পোর্টসের হয়ে দলের হয়ে প্রথম শট আর সন্ন্যাসী, গোলকিপার রয়েছে শুভ, সামনে রয়েছে শুভ। দেখা যাক, বারুইপুরের গোলরক্ষক শুভ রয়েছে, এদিকে বারুইপুর স্পোর্টস, এদিকে যে বারুইপুরের গোলরক্ষক শুভ। দলের হয়ে প্রথম শট, খেলার মধ্যে কোনো গোল আসেনি, স্কোর লাইন 0-0, সরাসরি টাইব্রেকার শুট আউট। ও সন্ন্যাসী দারুণ গোল করলো সন্ন্যাসী। দলের হয়ে প্রথম শট আকরাম, বারুইপুরের দলের হয়ে প্রথম শট আকরাম। গোল লক্ষক রয়েছে কিন্তু টুকাইদা, দেখা যাক সেভ হবে না গোল হবে। বারুইপুরের স্পোর্টস প্রথম শটে গোল করেছে, আর বারুইপুরের প্রথম শট আকরাম, গোল লক্ষ্য সামনে রয়েছে টুকাই, দেখা যাক গোল হবে না সেভ হবে। আকরাম শটে, ও আকরামের দারুণ প্লেসিংয়ে গোলটা করলো, লাভলি গোল আকরাম, দারুণ গোলটা করলো। স্কোর 1-1 হয়ে গেল কিন্তু, একটি একটি শটে একটি একটি গোল। দলের হে দ্বিতীয় শট জাহাঙ্গীর, দলের হে দ্বিতীয় শট নিতে এসে জাহাঙ্গীর, দেখা যাক গোলরক্ষক শুভ রয়েছে, সামনে রয়েছে শুভ। দলের হে দ্বিতীয় শট জাহাঙ্গীর, আর সামনে রয়েছে শুভ। বারুইপুর স্পোর্টসের হয়ে শট নিতে এসে জাহাঙ্গীর, ও হো সেভ করে ফেলেছিল জাহাঙ্গীরের শটটা, কিন্তু গোল করে দিল জাহাঙ্গীর। দলের হয়ে দ্বিতীয় শটটা গোল করলো জাহাঙ্গীর। বারুইপুরের দলের হয়ে দ্বিতীয় শট, দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসে বাবাই। ওদিকে কিন্তু বারুইপুর স্পোর্ট দুটো শটে দুটো গোল, দ্বিতীয় শট নিতে এসছে বাবাই, দেখা যাক সেভ হবে না গোল হবে। সামনে রয়েছে টুকাইদা, শেখ বাবাই না এটা বাবাই, দেখা যাক দলের দ্বিতীয় শট বাবাই, গোল সামনে রয়েছে টুকাই। ও হো বাবাইয়ের দারুণ গোল করলো কিন্তু বাবাই। আর দলের হয়ে 3 নম্বর শট সালাম, দলের হয়ে বারুইপুর স্পোর্টসের হয়ে শট নিতে আসে সালাম। এদিকে গোলকিপারের পরিবর্তে এসছে আকরাম গোলে এসে কিন্তু, দেখা যাক। আর শটে সালাম, শটে সালাম বারুইপুরের স্পোর্টসের হয়ে, আর বারুইপুরের গোলরক্ষক রয়েছে ওদিকে কিন্তু আকরাম, দেখা যাক দলের হয়ে 3 নম্বর শট, স্পোর্টসের কিন্তু শেষ শট। ও বোম শট সালামের এবং দারুণ গোল, পাওয়ারের ফিনিশটা করলো কিন্তু সালাম। আর দলের হয়ে 3 নম্বর শট অর্থাৎ উইনিং শেষ শট আর সাকির বারুইপুরের। ওদিকে স্পোর্টসের গোলরক্ষক রয়েছে টুকাইদা।
ও হো, দারুণ গোল। টুকাইদার কিছু করার নেই এখানে। 3 নম্বর শটটা গোল করলো, তিনটে তিনটে শটে তিনটে তিনটে গোল এসছে। টস হবে কিন্তু ডাইরেক্ট টস। এক খেলার মধ্যে কোনো গোল আসেনি, স্কোর লাইন 0-0। টাইব্রেকারের মধ্যে তিনটে তিনটে শটে তিনটে তিনটে গোল এসছে। এখন সরাসরি টস হবে, ভাগ্যর পরিতাস হবে কিন্তু। আর ফাইনাল টস, ফাইনাল টস তুলে দিয়েছে কিন্তু ইয়েলো।
বেশিরভাগটা কিন্তু ফেয়ার প্লে আছে।
স্টেট পড়ে আছে দেখো তো। Sports YouTube channel.
হ্যাঁ, জয়লাভ করলো জাহাঙ্গীরের দল।